যশোরের প্যারিস রোডের একই অবস্থায়, এটা দেখে তো আমি রীতিমতো হতবাক হয়ে গেছি, কারণ যশোরের প্যারিস রোডে যতগুলো ফুড কোর্ট ছিল সবগুলো কে বা কারা যেন ভেঙে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আজকে চলে যাচ্ছি যশোরে। রুষা একটু অসুস্থ, তাই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর দেখুন আমার মেয়েটা কত শুকিয়ে গিয়েছে। আমরা চলে আসলাম ডাক্তারের চেম্বারের এখানে, পরে রিক্সা করে উঠে এখন ডাক্তারের চেম্বারে চলে যাব। রুষা প্রচুর বিরক্ত হচ্ছে। আর চেম্বার থেকে ঘুরে আমরা চলে আসলাম আমার খালাদের বাসায়, কারণ এখানে আমরা কিছুক্ষণ থাকবো। আর রুষা তো তার মামাদের সাথে দেখা না করে বাসায় যেতে চায় না। এখানে আসতেই দেখলাম যে কি পরিমাণ কাঁঠাল ধরে আছে, আম ধরে আছে, চারিদিকে খালাদের আম গাছ, কাঁঠাল গাছ আছে। এই আমটা আমরা পেলাম। তারপরে কিছুক্ষণ ওখানে ওয়েট করতেই আমরা এখন চলে যাব হসপিটালের উদ্দেশ্যে। আসলে মানুষ কখন যে হুট করে অসুস্থ হয়ে যায় জানা যায় না। আমার একটা নানা খুবই অসুস্থ, তার অনেক দিন ধরেই পিত্তথলিতে নাকি পাথর হয়েছিল, আজকে সেটা অপারেশন করা হবে। যশোরের দড়াটানার এই রোডটা দেখলে আমার বরাবরই অনেক ভালো লাগে, আর এই পার্কটা তো অনেক সুন্দর লাগে। সন্ধ্যার পর এই পার্কটাতে অনেক মানুষ ঘুরতে আসে, আমরাও অনেকবার গিয়েছি ওখানে ঘুরতে। আর দেখুন যে পরিমাণ রোদ ছিল, আর কি বলবো। আর যশোরে আমরা চলে আসলাম ইবনে সিনার হসপিটালে। এখানে আমার নানির ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। ভাই বোনের ভালোবাসা আসলে এমনই হয়। তার ভাইয়ের অপারেশন আসে অনেক কান্নাকাটি করছিল। আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কখন তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। আর এই যে তাকে এখন অপারেশন থিয়েটার রুমে নিয়ে যাচ্ছে, সবাই অপেক্ষা করছে। আসলে ওই মুহূর্তটা কিন্তু অনেক কঠিন, যে ভিতরে যে মানুষটা থাকে তারও অনেক টেনশন, আর বাইরে যারা থাকে তাদের টেনশনের কথা নাই বললাম। প্রায় 1 ঘন্টা অপারেশন করার পর তার এই 14টা পাথর বের করেছে। এটা আসলে কিভাবে, যেটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে মানুষের পেটের ভিতরে কিভাবে এই পাথর থাকতে পারে। তারপরে আমরা চলে গেলাম প্যারিস রোডের ওখানে, কারণ এখান থেকে আমার কিছু বই কিনতে হবে আর আমার বোনেরও কিছু বই কেনার দরকার ছিল। এখন আমরা এখান থেকে বই কিনে নিয়ে চলে যাচ্ছি প্যারিস রোডের যে সামনে। এদিকে আসতেই আমার চোখ পড়লো যে প্যারিস রোডের এই গাড়িগুলো, মানে ফুড কোর্টগুলো একদমই ভেঙে, কি বলবো, আসলে এটা দেখে আমি অবাক হয়ে গেছি। কিছুদিন আগেও এখান থেকে খাবার কিনে খেয়েছি, তো আজকে যেই দেখলাম যে এই ফুড কোর্টগুলো একদম ভেঙে দিয়েছে। তারপরে এখানে এই দাদার দোকানে চলে আসলাম। দাদার দোকানের এখানকার লুচি, ডাল আর মিষ্টিটা অনেক ফেমাস, সেটা খেতেই আসছিলাম, কারণ এই ফুড কোর্টের এখানে আসলে আমার কিছু না কিছু খেয়ে যেতেই হবে, যার কারণে আমরা এখান থেকে মিষ্টি নিয়েছিলাম আর লুচি নিয়েছিলাম। আর দেখুন এখানে সব রকম আইটেম রেখে দিয়েছে, ডাল, আচার। আসলে এই দোকানের খাবারগুলো আমার কাছে মোটামুটি অনেক ভালোই টেস্ট লাগে। আপনারা যারা প্যারিস রোডে যান অবশ্যই এখান থেকে টেস্ট করতে পারেন। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।